5:23-এ না 24-এ না 4:54-তে আসার কথা ছিল পায়রাডাঙ্গা, তো এখন মোটামুটি 5:10 বাজে। ট্রেন 16-17 মিনিট লেট। আমারটা নিতে হবে না, আরে আমারটা নিতে হবে না, চল নিতে হবে না, আমারটা নিতে হবে না, চল। কটার সময় উঠছো সকালে?
4টা।
গরম কেমন?
হায় রে গরম বাবা, এত বেশি ফ্যান চলছে না সব ঘরে ঘরে, তাও গরম। তা আমি তো কি করছি, কালকে এসে খালি ওই যে ওই কোনার দিকে যাচ্ছি।
সকাল বাজে মোটামুটি 6টা, মাসির বাড়িতে চলে এসেছি, বাট যা শুনলাম এখানে গরমে মানে মাথা খারাপ হয়ে যাবে, এত গরম এখানে। তো এখন স্নান টান করি, করে একটু খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট করি, করে একটু দিনের বেলা ঘুরতে যাই। শয়ন বললো এখানে নাকি কোথাও একটা ঘাট আছে, খুব সুন্দর নাকি ঘাটটা, তো সেখানে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখান থেকে স্টেশনটা খুব কাছে, পায়রাডাঙ্গা স্টেশন, মানে ট্রেন যাচ্ছে। আমি আর মাসি বাজারে এসেছি বাজার করতে। সাথীর জন্য ওই তত্ত্ব সাজানো হবে, তো তত্ত্ব সাজানোর যে প্লেটগুলো থাকে ওগুলো কিনতে হবে, আর ফুলের বুকে অর্ডার দেওয়া আছে, ওটা ভালো করে বলতে হবে। তারপরে দুপুরে মাসির বাড়িতে রান্না হবে মাছের ঝোল, আরও কী কী সব হবে, মাসি ওগুলো কিনবে। তো মাসিমাকে বললো চল আমি আর তুই যাই। আর চুলের অবস্থা দেখতে পাচ্ছ, চুলে যাবে না কারণ তেল দিয়েছি, চুল প্রচণ্ড ড্রাই হয়ে আছে। তো তেল টেল দিলাম, যাওয়ার আগে দুপুরবেলা আবার তো স্নান করবো, তখন শ্যাম্পু করে নেবো। তো এই হচ্ছে পায়রাডাঙ্গার বাজার এটা, চলো দেখা যাক কীরকম বাজার। শুভম বিশ্বাস, শুভম, হ্যাঁ। আর কিছু কিছু দোকানে ওই বুকের স্যাম্পেলগুলো রাখা থাকে, তো ওটা দেখে অর্ডার করতে সুবিধা হয়। এখানে আবার স্যাম্পেল রাখা নেই, তো 200 টাকার মধ্যে একটা আইডিয়া করে বানাতে দেওয়া হলো।
ওরা করে নিয়ে নে।
মাছ বাজার কোন দিকে? মাছ বাজার
না গো।
ওখানে 200 টাকা বললো যে, ওখানে 200 টাকা বললো না?
ওটা রুই মাছ, এটা কাতলা মাছ।
ও ওটা রুই মাছ না? এই তো এখানেই রাখা আছে সব। এই তত্ত্বর প্লেটগুলো, ডাইসগুলো
আর কি দেবো?
10টা দাও, আর ওই কিছু প্লাস্টিকের ওই পেপার দিয়ে দাও। 30 টাকাটাই বেশি ভালো লাগলো, ওগুলোই আমরা নিচ্ছি। আর যেটা আছে একদম পাতি 10-15 টাকা দাম, ওটা নিলাম না, ওটা একদমই পাতি হয়ে যাবে। আর ওই 30 টাকার যেগুলো, ওগুলো উপরে প্লাস্টিক অলরেডি লাগানো আছে, ওই প্লাস্টিক দিয়ে হয়তো কাজ হয়ে যাবে। তাছাড়া আমরা 2-3টা প্লাস্টিক এক্সট্রা নিয়ে নিচ্ছি। যাই হোক, মোটামুটি বাজার টাজার আমাদের সব কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে একটু রেস্ট নিতে হবে। কোথায় যাচ্ছ? যাও, আমরা নিয়ে আসলাম, আমরা নিয়ে আসো।
কি জিনিস?
গদি কিনবে। বুনুকে যে খাটটা দেওয়া হয়েছে, ওই খাটের চার্জিং বগুলা থেকে কিনে ওখান থেকে ছেলের বাড়ির কাছে, ওরা টোটো করে যাবে, আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাবো। ওই টোটোতেই তুলে দেবে, গাড়ি টোটো পৌঁছে দেবে মানে বুনুর বাড়িতে। এবার পিসার বাড়ি যেহেতু বগুলা, ওই জন্য পিসা যাবে বলছে। এবার মাসি আর যেতে দেবে না, মাসি ওদের কাছ থেকে টেনে নিয়ে এখন বাড়ি যাচ্ছে। এত গরম, এত গরম, মানে মাথাটা খারাপই হয়ে যাচ্ছে, এত গরম এখানে, গরমে আর পারা যাচ্ছে না। বিছানায় যাচ্ছি আর পিঠ পিঠ ঘেমে একাকার কাণ্ড। তো এখন একটু খাওয়া দাওয়া করতে বসবো। আরে হিরো হিরো সব তো খালি গায়ে রে। হ্যাঁ,
এই যে আমাকে খেলার কাজে সবাই
আবার ওগুলা চামচ দিয়ে বার করে খাবে। ওরে কি স্টাইল দিছো। মাসি বাড়ি থেকে গঙ্গা খুবই কাছে, তো সবাই মিলে প্ল্যান করা হলো যে গঙ্গা গিয়ে একটু স্নান করে আসি, দেখেও আসি। অনেকদিন যাওয়া হয় না, আর আমাদের বাড়ির পাশে তো এগুলো দেখাও হয় না সবসময়। একটা তো হবে 20 টাকা ভাড়া, তো অনেকটাই দূর, তার মানে
4 কিলোমিটার রাস্তা।
4 কিলোমিটার রাস্তা 20 টাকা করে ভাড়া। তো ওই কারণে প্ল্যান করলাম যে যাই একটু ঘুরে আসি, শরীরটাও ঠান্ডা হবে, মাথাটাও ঠান্ডা হবে। মাথাটা একটু গরম হয়ে গেছে রোদের মধ্যে।
না সাবান লাগাইছি না শ্যাম্পু লাগাইছি, তো পুকুরে খালি আসতেছি, ঝাপাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
কোথাও দেখছি না।
তাও একটা 50-60 টাকা করে বিক্রি।
যাবে তো দামই ওরকম, যেখানেই তুই কিনতে যা 50-60 টাকায় দাম যাবে।
না না, আবার আবার নিউটাউনের দিকে 80 টাকা 90 টাকা বিক্রি।
নিউ টাউনের কথা ছাড়, ওটা বড় লোকের এরিয়া ভাই। ব্যাস লাফ মার, এখান থেকে লাফ মার।
চ নে নে, আছে আছে, তুই চল আমার সাথে চল।
কোথায় ভাই সিঁড়ি পাথর আছে?
আরাম।
এই এত লোকের মধ্যে জামা প্যান্ট খুলে স্নান করা যায়, মান সম্মানের ব্যাপার না।
এই যে আমি যে ছবিটা তুলছিলাম না, এই যে এখানে উঠে তুলছিলাম। কোথায়? এখানে উঠে ছবিটা তুলছিলাম। আমার ফেসবুকে কেন এগুলা দেখাচ্ছিস?
আমি তো তুলে দিলাম ওখান থেকে।
ব্লগে যাবে রে এগুলা, তো সত্যি ইজ্জত তো শেষ।
কাট কাট, এইটুকু কাট।
জল কি শেষ না আছে আর?
আটটা বোতল নিয়ে আসছিস।
আরে গরম লাগছে, তাড়াতাড়ি চ।
হ্যাঁ চলো।
চ, এই চ, জয় রামজি কি।
হ্যাঁ
এ দেখ দেখ দেখ,
গামছা দে, গামছা দে, জলদি গামছা দে, গামছা দে।
দেখ তুই ভাইরাল হয়ে গেছে দেখ।
আস্তে আস্তে দেখে নাও। হ্যাঁ দাদা, পাথর কিন্তু সুচালো পাথর আছে, আরামসে।
হ্যাঁ পাথর ছাড়া জলের মধ্যে কিছু নাই, শুধু পাথর এখানে। এর থেকে যাওয়ার আর ক্ষমতা নাই, এখানেই শেষ, অকাত এখানেই শেষ, আর যাওয়া যাবে না।
আনাই ভুল হয়ে গেছে আমার, আমি এদের আনলে আমি স্নান করতে পারি না, তার জন্য আমি একা আসি।
অনেকদিন পরে নদীতে স্নান, আমাদের ওখানে আত্রাই নদী আছে, তো আত্রাই নদীতে খুব একটা স্নান করা হয় না। আর গঙ্গাতে স্নান করতে হঠাৎ করে স্নান, মানে কোনো প্ল্যানিং নেই, অনেকে প্ল্যান করে আসে গঙ্গায় স্নান করার জন্য, তো আমাদের কোনো প্ল্যান ছিল না, উইথাউট প্ল্যানে গঙ্গায় স্নান করে গেলাম। মানে এটা একটা মানে কপালের ব্যাপার আর কি, জানি না আবার কবে আসতে পারবো, বাট আজকে বেশ মজা হলো স্নান করে। মার জন্য ড্রামে করে জল নেবো, তো একটা ড্রাম নেবো, সাদা ড্রাম নেবো, নতুন সাদা ড্রাম কিনে দেন ওটাই করে জল নিয়ে যাবো মার জন্য। এর সাথে সাথেও জায়গাটা বেশ সুন্দর, মানে ঘোরার মতো। অনেকে দেখলাম ঘুরতে টুরতে এসছে এখানে, বেশ সুন্দর, ঘুরতে পারো, বসতে পারো, সামনে দোকান আছে, খেতে পারো, যা খুশি। তো এরকম জায়গা আমাদের ওদিকে তো কিছু নেই, ওই কারণেই বেশ ভালো লাগছে ঘুরতে। এখান থেকে ওরা বললো তো নৌকো করে একটু ঘুরবে, জানি না কি করবে, দেখা যাক। নৌকা করে যদি ঘোরে তাহলে ওদের সাথে একটু নৌকা করে ঘুরবো। জামা কাপড় পুরো ভিজে গেছে, যতটা তাড়াতাড়ি যাওয়া যায় বাড়ি যাবো, বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে, আবার রেডি হতে হবে। মোটামুটি 5টা মতো এখন বাজে, সবাইকে একটু তাড়া দিতে হবে, না হলে যেতে যেতে তো লেট হয়ে যাবে।
দুটো নদীর দুদিকে ভাগ হয়ে যাচ্ছে।
ওই পারে যাওয়া আর জঙ্গলে যাওয়া সমান ব্যাপার।
হুম হুম হুম।
সমান ওখানে গিয়ে তো আমাদের লাভ নেই। আমাদের
ওখানে গেলে সে বিয়ার গ্রিলসের মুভিগুলোর কথা মনে পড়বে যে আস্তে আস্তে।
না না সত্যি ওই পারে যাওয়া অন্ধকার, অন্ধকার জায়গা।
হ্যাঁ, ওখানে গেলে বিয়ার গ্রিলসের
Man versus wild,
ওটাই ওটাই, পাশ দিয়ে পাশ দিয়ে নিয়ে কুমির দেখাবেন।
man versus wild চলে যাবে।
কুমির কি এখানে তো মানে কুমিরই বেশি।
ওই কোনায় নিয়ে যাবে বুঝলে তো, ওরা দুজন গেছে 100 টাকা। আর থাক না, ওটা আসল জায়গা
এদিকে আসো কাকা,
ওই কাকুর সাথে কথা বলা যেত তো, হাতের লোক ওই দেখ।
ওটা আছে, এটাতে বসে আবার আরাম পাবে। এটাতে ভিডিও তোর কালার টালার সব চলে আসবে। এটা
এইটা ভিডিও ভালো হবে, খোলা মারা যাবে না।
এটা বড় আছে। এ কাকা বলছি ওই দ্বীপটাতে যাবো, নিয়ে যাবে?
ফোনটা মামা তোর পকেটে ফোন আমাদের তো। চলো চলো চলো,
চলো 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 গাড় মার রহে ফের।
চলো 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 ভাই চলো।
যা তোরা যা আগে যা, ফোনটা নিয়ে ধর যা।
না ভাই, না ভাই, এগুলা না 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 না, এগুলা কোনো সিন নাই ভাই।
এই বালবাতি লাস্টে উঠলাম রে বাড়া। চল তাহলে আমি নৌকা চালাচ্ছি, চল।
চল আমি সামনে যাবো, সামনে 30 টাকা করে নেবে এই ঘাট থেকে, ওইখানে একটা ঘাট আছে, ওখানে যাবো আমরা।
আমি কি বলেছি? আমি কি বলেছি, কাকাকে প্রমোশন করা দেবো, 50 টাকা আমরা নিবো।
30 টাকা করে পার হেড। জলের ড্রামে জল ভরা হচ্ছে। বাড়ির জন্য এক ড্রাম জল নিলাম এবং ওখান থেকে আবার দুজন নিবে বললো, ফোন করে বললো আমাদের জন্যও নিয়ে আয়, একটা বড় ড্রামে নিয়ে আয়, সবারই হয়ে যাবে। তো ওই কারণে একটা বড় ড্রামে জল নিলাম। কতটা সামনে বসে আছে না, এক ফোঁটা ভয় লাগছে না। নৌকাটা বেশ ভালো আর কি, নৌকাটা বেশ সুন্দর, আমার দারুণ জায়গা, দেখো জাস্ট একবার। জল নিয়ে নিলাম বাড়ির জন্য। আর গল্পটা হচ্ছে সবার কাছ থেকে 30 টাকা করে নিচ্ছে, আমাদেরকেও সেটাই বললো 30 টাকা করে বলার কথা। তো আমরা যেহেতু 7 জন মতন ছিলাম, আমাদের কাছ থেকে 150 টাকা নিয়েছে, 150 টাকা নিয়ে নিয়ে গেল।
আমরা দেশি বালাক, ওই জন্য আমরা বালুরঘাটের দেশি বালাক, ওই জন্য নিয়ে নিচ্ছে।
ফোন করে বললো তাড়াতাড়ি আয়, রেডি হতে হবে, বাস চলে আসবে একটু পরে, রেডি হয়ে বেরোতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি, এখন যতটা তাড়াতাড়ি সম্ভব যাওয়া যাক। হয়নি তো এখনো বানানো। আস্তে আস্তে মাসির সাথে রাস্তায় দেখা, মানে টোটো করে পায়রাডাঙ্গাতে নামলাম, এবার মাসির সাথে রাস্তায় দেখা। সকালবেলা ফুলের বুকেটা অর্ডার দিয়েছিলাম না, তো এবার মাসি ওখানে দোকানের সামনে দাঁড়িয়েছিল। মাসি বলছে যে দাঁড়া একবার এটা নিয়ে যা। এবার শয়ন ওখানে আছে, বললাম তোরা ওটাকে নিয়ে আয়, আমি বাড়ি গিয়ে স্নানটা করে ফটাফট রেডি হই। ওরা স্নান করবে না।
আমরা
রাও সাহেব, রাও সাহেব,
আরে হবে,
এই পারে আমরা বডিগার্ড, এদিকে আয়।
কাকা
দুইটা বডি।
কি ভাই না সেটা না, কিন্তু নেতার দুই বডিগার্ড।
মাসি হয়নি?
মাসি মাসি,
মাসি ঘেমে কি অবস্থা, একটু মোছো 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 মোছো। তত্ত্ব, ও বাবা আর তোলা যাবে না।
এই যে ওইটা দিয়ে
এই একটা তত্ত্ব, কতগুলো তত্ত্ব আছে? 10টা না?
দাঁড়া আমি তুলে দিচ্ছি, তোলা যাবে না।
না না তুলতে হবে না, তুলতে হবে না, 10-12টা তত্ত্ব আছে না? পড়ে পড়ে যাবে, পড়ে যাবে, দেখিস।
এই যে এখানে মাঝখানে হাত দেবো।
দেখানো আছে, দেখানো আছে, দেখানো হয়ে গেছে, ছেড়ে দে। যাই হোক, বাড়ি থেকে বেরোলাম, গাড়ি আসছে, গাড়ি ওই পায়রাডাঙ্গা মোড়ে চলে এসছে, আর 4-5 মিনিট হয়তো লাগবে। এই তো সামনে আসছে।
এরকম হলে বিয়ে করবোই না জীবনে।
যা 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 যা। রেলগেটের জ্যামে কন্যাযাত্রী গাড়িতে উঠছে। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
কন্টেন্ট দিচ্ছি, বুনুর খুব রস আগে আগে গেল।
ওই তো রেলগেটের জ্যামে আমরা এখন সবাই আছি, রেলগেটের জ্যামে, রেলগেটের জ্যামে সবাই গাড়িতে উঠছি।
তুমি ঢুকা পড়ো, তুমি ঢুকে পড়ো, আমি পরে উঠি। চল মারবোই না।
আমাদের বাড়ির দুই মেয়ে মেকআপে গেছে, এখনো মেকআপ হয়নি। বাস এসে রেলগেটে দাঁড়িয়ে আছে।
কোথায় তোমরা, কোথায়? রেলগেটে গাড়িটা দাঁড়ানো, সবাই উঠে গেছে।
যাদেরকে খোঁজা হচ্ছিল তাদেরকে পাওয়া গেছে, কিন্তু গাড়িও সামনে এগিয়ে চলে যাচ্ছে। ওই দুজন ছাড়া পড়েছিল, ওদের জন্যই লেটটা হলো আমাদের। যাচ্ছি গাড়ির পিছন পিছন, তাড়াতাড়ি চল। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইনালি আমরা গাড়িতে মোটামুটি এখানে আছি 16-17 জন না 20 জন মতন আছি না আমরা গাড়িতে? 22 জন আমরা আছি, 22 জন মতো। আর বগুলা থেকে মানে পিসি বাড়ির ওখান থেকে 15-20 জন আসবে, সব মিলে মোটামুটি 44-45 জন আমরা যাচ্ছি, কোনটা যাচ্ছি।
এ নাও, তেতো নাও, তত নাও। এ চ চ চ, অত রাগ করলে হয় না, চল। তোকে দেখে বলেনি সর, জানে কেউ না, কেউ না কেউ লাগাইছে এটা জানে, কিন্তু তোকে দেখে বলেনি কাউকে।
চল না ভাই চল না, তুমিও বেশি কথা বলো। চল চল, যাবো না তোমার নাম্বার না, গোটা রাস্তাতে ঘুমায় ঘুমায় আসলা।
এ চ চ চ, অত নাটক করিস না, চ।
এসি তো গাগোলায় হয়ে গেছে। আসুক সবাই আসুক। শয়ন আয় রে অভি আয় ভাই। অনেকটা জার্নির পরে বালুরঘাট থেকে আলটিমেট সাথীর বাড়িতে আসা হলো। লাইটিং তো ভালোই লাগছে, এখন জানি না ভেতরের অবস্থা কি। বেশি কথা বলতে পারবো না কারণ ভেতরে গান বাজছে, কপিরাইট চলে আসবে। এত হাসি কেন রে?
আরে তোদের সেই
মুখটার কি অবস্থা, কে মেকআপ করছে?
খুব বাজে, কত এতক্ষণ ধরে ঠিক করে যাচ্ছে, এখানে শুধু ওই গসিপই চলছে। কতবার ঠিক করে যাচ্ছে জানিস, কিছু করার নাই।
আম সাথী
আমার তো মাথা চরম গরম হয়ে যায়, ওটাকে তো সেই ঝাড় দিয়ে যাচ্ছি সন্ধ্যা থেকে।
মেকআপটা কে করেছে?
চলে গেছে, কেবল গেল। আমাকে বলছে আমার স্কিন ভালো না, আমার স্কিনে মেকআপ বসছে না, বুঝতে পারছিস? ও দাদা ওকে ডাকে বললে তুই ঠিক করে দে, ও বললে এখন আর ঠিক করতে পারবো না। ওই মেয়ে জানিস 7-8 বার হয়ে গেল ঠিক করা। আমার মাথা চরম খেপে মানে গরম হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে জামাই।
তোকে এরকম মেকআপ কে করালো? আরো গাঁদা ফুল লাগাই দিচ্ছিল মাথার মধ্যে। কি অবস্থা দা হয়, কেমন এক্সপিরিয়েন্স? কেন বলবে যে তোমার
সরি, সবাই এখন লাইন দিয়ে বসছে, টিফিন দেওয়া হবে। ওরা কেবল লাবণী পিসির বাড়ি থেকে একটু আগে মনে হয় বেরোলো, একটু আগে।
এখন বেরোলো।
হ্যাঁ না না,
ভাইয়া আর দূর নাই।
আমাদের এখন সবাই মিলে বসা হয়েছে। আমাদের এখন টিফিন দিবে, মানে ভোগ দিবে, ঠাকুরের ভোগ। বললো সবাই এখানে লাইন দিয়ে বসো, তো আমরা সবাই লাইন দিয়ে বসেছি। এখন এখানে ঠাকুরের ভোগ দেওয়া হবে। এরা মেকআপ উঠে যাচ্ছে তো তোমার
আরে বলো না, অন্ধকারে।
মেকআপ তো উঠেই গেল। আমাদের এখন ফটোশুট হচ্ছে।
করে
গরমে তো মেকআপ উঠে গেছে।
আহা, তুমি মেকআপ করেছো? ও মাই গড, এই তোমার মেকআপ উঠছে না কেন?
কি বলো, ফার্স্ট টাইম।
আর মেকআপের গল্প শুনিস না। আহারে,
আমি জানি কোন ভোগান্তি হলো আমার।
বাবা, আহারে বিরাট কষ্ট। যাই হোক দাদা, তুমি খাওয়াতে বলতা তো দিদিকে, দিদি টিউশনের টাকা জমিয়ে লাস্ট বেতন দিয়ে যে গিফট করেছে।
ছি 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 সাথী, তোর জন্মদিনে না খাওয়ালে গিফট করছিস তুই।
আর আমরা কি করেছি? ব্যাচেলর পার্টি দিল না কিন্তু।
ছি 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 সাথী ছি।
এত কষ্ট জীবনে আর পাইনি।
একটা মাংস ভাত চাইছিলাম তোর কাছে আমি, না
চল একদিন গেলেও তাই না।
একটা মাংস ভাত না হয়ে বরকে তো গিফট করে দিলি, এখন টাকা চলে আসলো।
একদম।
ডিনার টাইম এখন রাত্রি বাজে কটা?
11টার উপরে।
11:20। দেখেছিস বলতে বলতে দেরি হয়ে গেল। রাত্রি বাজে 11:20, খেতে খেতে অলরেডি দেরি হয়ে গেল আমাদের। কি যাতা ভাই, আরেকটা এলে বল দেবে, অসুবিধা নেই তো ভাই। আফটার অল we আর কন্যাযাত্রী।
না, ও নষ্ট করছে না, খাবার নষ্ট করা যাবে না।
রাধা বলবি
আচ্ছা দাও।
ভাত টাত খাবি না রে তোরা? হ্যাঁ,
আমার গিয়ার আছে গাড়ি,
ছোলা কাবলি, কাবলি ছোলা,
আমার ভাইয়ের গাড়ি আমার একটু গিয়ার আছে।
ব্যাস ব্যাস। এগ ডেভিল দিও দাদা এখানে, আমাকে না, এখানে দাও শুধু এগ ডেভিল, মানে ডিমের চপটা দিও।
হ্যাঁ হুম হুম বললে তুমি আজকে ফুল সার্ভিস দিছো, এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে তোমাকে। তাহলে তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, শরীর ভালো লাগছে না।
সবার লাস্টে আসলো স্যালাড। ও বাবা, ফ্রাইড রাইস। আচ্ছা হ্যাঁ, অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস। কেসটা হচ্ছে আমাদের ওখানে স্যালাড সবার আগে আসে, এখানে আবার স্যালাড মোটামুটি লাস্টের দিকেই আসলো, মানে এখন হয়তো মাংসটা পড়বে ওই জন্য স্যালাডটা দিল। আর এ ভাই চিকেনটা নে, তুই এখনো লুচি খাসনি? রাধা বল্লভী খাসনি? তো এখন আসলো চিকেন, ফ্রাইড রাইস, স্যালাড আর ভাত।
গাড়িটা ব্যাক করছে, আমরা বাড়ি যাবো, গাড়িটা ঢুকে গেছে, তো গাড়িটা ঘোরানোর জায়গা নেই। এই যে এখানে একটা জায়গা আছে, হ্যাঁ, তো গাড়িটা ভাবছি এখানেই ঢুকিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ।